বদলে গেল পূর্বাভাস। মঙ্গল থেকে টানা আটচল্লিশ ঘন্টা বৃষ্টির রাজ্যের একাধিক জেলায়। আজ ও কাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে তা আপনাদের জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্টস করে জানান। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আপাতত আর কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হাওয়া শীতের আমেজ থাকবে রাতের দিকে, তবে দিনের তাপমাত্রা হুড়মুড়িয়ে বাড়বে, চড়তে শুরু করবে পারদ। আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে তাপপ্রবাহের সতর্কতাও। হাওয়া অফিস জানাচ্ছে, দোলের পর থেকেই রাজ্যে শুরু হবে তাপপ্রবাহ। দোলের দিন ঝেপে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। ষোলোই মার্চ দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এবং সমস্ত জেলায় জারি হয়েছে তাপপ্রবাহের সতর্কতা। ইতিমধ্যেই হলুদ সতর্কতা। দোলের দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সর্বত্রই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। এদিকে বাংলাদেশে পরবর্তী চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আর এই সময়ের মধ্যে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানানো।